আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলার জন্য আমি এই লাইভে আসলাম কারণ আমি জানি বর্তমানের ব্যাপারগুলো খুবই ঘোলাটে কারো কাছে কারেক্ট তথ্য নাই এবং কি চলছে তা অনেকেই আন্দাজ করতে পারছে না সবার আগে এই মুহূর্তে যেটা জরুরি যারা সমন্বয়েক আছেন তাদের কাছে অনুরোধ করছি এবং যারা অন্যরা আছেন খুবই দ্রুততম সময়ের ভেতরে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে ইন দ্য মিন টাইম আমার কাছে কয়েকটা তথ্য আছে এবং সেটার প্র্যাকটিক্যাল এক্সাম্পল নিজের চোখে দেখেছি অনেকে যারা মনে করছেন আওয়ামী লীগের অস্তিত্ব বাংলাদেশে নাই তারা ভুল কিছুক্ষণ আগে এই রাতের বেলায় ডিপ্লোমেটিক জোন বাংলাদেশের এই জোনে কিন্তু পুলিশ আর্মির ওপরে গুলি চালিয়েছে এবং এই পুলিশটার যারা নেতৃত্ব দিচ্ছে দু একজন আর্মির দু একজন আওয়ামী লীগের নেতা এখনও স্টিল ভ্যালিড সো এই যে এই ঘটনা যেটা ঘটছে অনেকের মাথায় কিন্তু এটা নাই মানে পুলিশ আর্মিকে গুলি করছে ক্যান ইউ ইমাজিন দিস এইটা কিন্তু এখন পর্যন্ত চলছে এবং আজকে রাতের বেলায় এই যে সরকার গঠিত হইল না যেটা হয়ে যাওয়ার কথা ছিল এইটা যত প্রলং করা হচ্ছে তত কিন্তু সংকট ঘটিভূত হচ্ছে আপনাদের একটা জিনিস মাথায় রাখা দরকার বাংলাদেশে শেখ হাসিনা পদত্যাগ করেছে কিন্তু সাংবিধানিক কিন্তু মাইপাস আছে পরবর্তী সরকার ক্ষমতা গ্রহণ না করলে এই ব্যাপারটা কিন্তু ভেস্তে যাইতে পারে এবং আপনাদের সবচেয়ে গুরুত্বের সাথে মাথায় রাখতে হবে আমাদের পার্শ্ববর্তী দেশ দে স্টিল প্লেইং উইথ আস ইউ নেভার নো যে কোনো মুহূর্তে একটা কাউন্টার কু কিন্তু তারা তৈরি করে ফেলতে পারে এবং বাংলাদেশে যে প্রেক্ষাপটটা তৈরি হয়েছে এই মুহূর্তে মানুষ যারা বাইরে আছে তারা সংখ্যা সংখ্যালঘুদের পর আক্রমণ চালাচ্ছে বিভিন্ন কলকারখানার পর আক্রমণ চালাচ্ছে পাবলিক স্পেয়ারে আক্রমণ চালাচ্ছে জানমালের পর আক্রমণ চালাচ্ছে দেশের জনগণের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই এই মুহূর্তে আপনারা যে মুহূর্তে দেশের ভেতরে ভাঙচুরের খেলায় মেতে উঠেছেন কে কার পর প্রতিশোধ দিবেন সেই খেলায় মেতে উঠেছেন সেই মুহূর্তে মনে রাখবেন আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে এই চক্রান্তও কিন্তু হচ্ছে একটা কাউন্টার কু করে পুরো ব্যাপারটাকেই ভেস্তে দেওয়ার জন্য মনে রাখবেন আমাদের দেশে যদি একটা গৃহযুদ্ধ টাইপ অবস্থা শুরু হয় তার সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হবে তারা এবং আমাদের দেশের তরুণদের থেকে শুরু করে প্রত্যেকের স্বপ্ন পুরাপুরি ধুলিস হয়ে যাবে এই জন্য যারা সমন্বয়েক আছেন তাদেরকে আমি অনুরোধ করব। তত্ত্বাবধায়ক সরকার গঠনের ক্ষেত্রে অবশ্যই আপনাদের পার্টিসিপেশন থাকবে কিন্তু এইটা নিয়ে কোনো অবস্থাতেই প্রলম করা যাবে না একদমই না যতক্ষণ আমরা প্রলং করছি ততক্ষণ পর্যন্ত কিন্তু সংকট ঘনীভূত হচ্ছে মনে রাখবেন পার্শ্ববর্তী দেশ থেকে যে চক্রান্ত হচ্ছে কাউন্টার কুর পরিকল্পনা চলছে দিস ইজ ভিজিবল প্রত্যেকটা এলাকায় যারা যারা আছেন রাতের ভেতরে এবং কখনোই যাতে কারো ওপরে আক্রমণ না হয় আপনারা বিজয় উল্লাস করছেন আমি বিজয় উল্লাস করতে পারছি না ভেরি সরি কথাটা খুব মনোযোগের সাথে শুনবেন এই মুহূর্তে যে মুহূর্তে আপনারা বিজয় মিছিল নিয়ে ব্যস্ত আছেন সেই মুহূর্তে একটা কাউন্টার কুর কিন্তু পরিকল্পনা চলছে এবং প্রত্যেকটা জায়গায় সেটা পোট্রে করা হচ্ছে আপনারা ভাবছেন কোনো মন্দির ভাঙছেন ঘরবাড়ি বাড়ি ভাঙছেন আগুন দিয়ে জ্বালাচ্ছেন এটা ভালো হচ্ছে বৈশ্বিক চিত্রটা কিন্তু এইটা পোট্রে করার চেষ্টা করা হচ্ছে যে শেখ হাসিনা ক্ষমতা থেকে গেছে এই কারণে এই দেশে ভ্যান্ডালিজম শুরু হয়ে যাচ্ছে আজকে রাতের বেলার ভেতরে যদি সরকার গঠিত হয়ে যেত তাহলে ওকে ছিল সেটা যখনই লেট করা হচ্ছে এই ব্যাপারটা কিন্তু ক্রমান্বয়ে গলা ফাঁস হয়ে যাচ্ছে সবাই শুধুমাত্র আনন্দ করছেন এটা আনন্দ করার টাইম না মাথা ঠান্ডা রাখার সময় আমাদের খুবই ঠান্ডা মাথায় বিচার বিশ্লেষণ করতে হবে প্রত্যেকটা এলাকায় মসজিদে ঘোষণা করে দিন কারো ওপরে কোনো আক্রমণ না কোনো বিকৃত ছবি না কোনো কলকারখানার পর আক্রমণ করা না প্রত্যেকটা এলাকায় নিজেরা নিজেরা দুর্বার প্রতিরোধ করে তোলেন যাতে কেউ এই জাতীয় কাজ না করে এবং গুরুত্বপূর্ণ যেটা কথাটা হলো ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে সব কিছু ঠিক আছে কিন্তু সরকার গঠন করতে কোনো অবস্থাতেই দেরি করা যাবে না চব্বিশ ঘন্টা তো দূরে থাক রাতের বেলার ভেতরেই একটা রূপরেখা রেডি করে দরকার হলে কালকে একদম ফাস্ট টাওয়ারে তত্ত্বাবধায়ক সরকারের ঘোষণা করে দিতে হবে এইটা লেট করলে মনে রাখবেন বাইরে থেকে কিন্তু ইন্টারফেয়ার করা হচ্ছে আমার কাছে কিছু ক্লিয়ার সোর্স আছে ইন্টেলিজেন্সের কিছু সোর্স আছে সেটা আমি নিজেও দেখেছি এই কাজটা জবে না গাত একেবারে ইনপারসন করার চেষ্টা করছে আমি জানি না যে এর চেয়ে বেশি ভেঙে বলা আর পসিবল কি না আর যারা আমি খুবই গুরুত্বের সাথে বলছি দেশে মুক্তিকামী যেসব সেনাবাহিনীর অফিসার আছেন এবং যারা অন্যরা আছেন আপনারা ফিল্ড সার্ভে না টুডে নাও দেশে কিন্তু কারফিউ আছে এবং আপনাদের দেশের জানমাল প্রতিরোধের ব্যবস্থা করাটা জরুরি আপনারা প্লিজ সারা দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন দেশের কোনো জায়গায় যাতে কোনো ভ্যান্ডালিজম না হয় এবং দেশের বাইরে থেকে কোনো চক্রান্ত নস্বাদ করে দেওয়ার ক্ষমতা বাংলাদেশ সেনাবাহিনীর আছে বাংলাদেশ বিমান বাহিনীর আছে বাংলাদেশ এয়ারফোর্সের আছে যে পর্যন্ত আমাদের বিপ্লবটা এগিয়েছে সেই জায়গাটা থেকে আমরা চাই না আর পিছুপা হোক রাতের বেলার ভেতরে অনেক জাতীয় ষড়যন্ত্র চলছে ভূ কিন্তু খুব কঠিন একটা কাজ এবং সেটা বাইরে থেকে খুবই সিরিয়াস লেভেলের ষড়যন্ত্র চলছে খুবই সিরিয়াসলি একটা জিনিস মাথায় রাখবেন আজকে রাতের বেলায় এবং পরবর্তী সময়ে মাইনরিটির পর কোনো আক্রমণ যদি হয় দেশকে গৃহযুদ্ধের দিকে যদি আপনারা ঠেলে দেন এটার ডিরেক্ট বাইরের দেশ পার্শ্ববর্তী দেশ থেকে ভয়ঙ্কর একটা ইফেক্টের দিকে কিন্তু তারা আগানোর প্ল্যান করছে এবং সেটাকেই আমরা কিন্তু উসকে দিচ্ছি আর সরকার গঠনে যত লেট হবে তাদের রাস্তাটা তত ইজি হয়ে যায় আপনারা কি জানেন আওয়ামী লীগের একজন নেতার নেতৃত্বে পুলিশ সেনাবাহিনীর ওপরে গুলি করেছে এবং কয়েকজন মারাত্মক রূপে আহত কাজেই এই এই কাজগুলো কিন্তু জোনে আজকে রাতের বেলায় হয়েছে ভাইদেরকে বলছি অনেক দূর আপনারা দেশের মুক্তি মুক্তিকামী জনতাকে সহায়তা করেছেন প্লিজ সামনের কয়েকটা ঘন্টা সামনের কয়েকটা মুহূর্ত আপনারা ফিল্ড সারবেন না দরকার হইলে আপনারা আপনাদের ফুল ফোর্স দিয়ে এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করুন এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করাটা অনেক বেশি জরুরি সবাই বিজয়ের উল্লাসে না মেতে এখন থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকে সজাগ থাকুন অনেক গভীর পরিকল্পনা চলছে কিন্তু আপনারা প্লিজ আপনাদের যারা এলাকার যারা আছে কোথাও যাতে কোনো ধ্বংসযজ্ঞ না হয় দেশে গ্রামে শহরে এই ব্যাপারটা প্রোটেক্ট করার চেষ্টা করুন এবং আর্মির ভাইরা যারা আছেন আপনাদের ফুল ফোর্স রাস্তায় নামিয়ে প্রত্যেকটা জায়গায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করুন কারণ এই দেশের সার্বভৌমত্ব কিন্তু হুমকির ওপরে এবং যারা বিজয়ের উল্লাসে মেটে উঠেছেন আমি আবার বলছি সমন্বয়কারীদের যারা ছিলেন তাদেরকে বলবো তত্ত্বাবধায়ক সরকার গঠনের ক্ষেত্রে কাল বিলম্ব এক মুহূর্ত করা যাবে না রাতের বেলার ভেতরে আপনাদের কোনো পরামর্শ থাকলে সেটা ফরওয়ার্ড করুন আমরা তো আছি ব্রিজ আকারে এবং সকালবেলা ফাস্ট টাওয়ারের ভেতরে সরকার গঠন করতেই হবে এখন পর্যন্ত দেশে যদি কোনো তত্ত্বাবধায়ক সরকার না থাকে বা কোনো সরকার না থাকে এই অনিশ্চয়তাটা কিন্তু শেখ হাসিনা এবং তার যারা সহমর্মী যারা ছিল তাদের ওপরে কিন্তু বিশাল রকম একটা বেনিফিট তৈরি করে দিচ্ছে যেটা আপনারা বুঝতে পারছেন না আমাদের দেশের পার্শ্ববর্তী গোয়েন্দারা কিন্তু খুবই গভীর একটা চাল চালছে সো খুবই সিরিয়াসলি মনোযোগ দিন আর দেশের সশস্ত্র বাহিনী আর্মির পাশাপাশি নেভি এয়ারফোর্স আপনারা রাস্তায় থাকুন দেশের ফুল সিকিউরিটি নিশ্চিত করুন দেশের কোথাও যাতে কোনো ভ্যান্ডালিজম না হয় এই ব্যাপারটা যদি প্রোটেক্ট করতে না পারেন টেক ইট অ্যাজ গ্যারান্টিড এই বিপ্লব কিন্তু পাল্টা কু হয়ে যাচ্ছে সবাই নিজ নিজ জায়গা থেকে সতর্ক হয়ে এলাকার মানুষের কাছে খবর পৌঁছিয়ে দিন বিজয়ের আনন্দ পরে করুন প্লিজ কথাটা বোঝার চেষ্টা করুন আমার কাছে কিন্তু ডিরেক্ট সোর্স না থাকলে গোয়েন্দা তথ্য না থাকলে ডিজেভার তথ্য না থাকলে আমি এই কথাগুলো এখন বলতাম না আর তত্ত্বাবধায়ক সরকার কালকে সকাল বেলার ভেতরেই গঠন করতে হবে সেই জায়গায় কে মেম্বার থাকবে এটা গুরুত্বপূর্ণ কথা না তার কারণ হল যারাই থাকবে তারাই একটা ফেয়ার ইলেকশন তিন মাস বা পাঁচ মাসের ভেতর করতে তারা বাধ্য বাট কনস্টিটিউশনাল ভ্যাকুমটা রাখা যাবে না বিজয়ের উৎসব পরে সবাই সচেতন থাকুন সেনাবাহিনী আপনারা ফুল ফোর্স নিয়ে রাস্তা প্রোটেক্ট করতে থাকুন এবং কোনো কাউন্টার কু যাতে না হয় এত রক্ত যাতে বিসর্জন এত রক্ত বিসর্জন যেটা দেওয়া হয়েছে সেটা যাতে বিফলে না চলে যায় ধন্যবাদ সবাইকে